Hello everyone, welcome back my kitchen. আজকে আমার কিচেনে এত দারুণ একটা রেসিপি তৈরি করে নিয়েছি। বিকাল হলে বাচ্চাদের জন্য কিংবা বড়দের জন্য সবার জন্য পারফেক্ট একটা snacks, chicken আলু দিয়ে একটা chicken নাগেটসের মতো আমি তৈরি করে নিয়েছি। এই snacks টা এত ইজি আর খুবই আনকমন, এখনও কেউ এইভাবে তৈরি করে দেখেননি। তবে আজকে আমি নতুন এই রেসিপিটা শেয়ার করতে চলে আসলাম আপনাদের কাছে। আজকে এই রেসিপিটা শেয়ার করার আগে প্রথমে আমি নিয়েছি এখানে মুরগির যে বুকের অংশটা থাকে সেই মাংসটা, একদম সফট মাংসটা নিলে বেশি ভালো হয়, সলিড মাংস। মাংসটা রান্না করার আগে আমি অবশ্যই চিকেনটাকে একটু মানে ছোট করে কেটে নিচ্ছি, যাতে আমার এটা সেদ্ধ করতে ইজি হয় এবং মশলার সাথে যেন এটা খুবই পারফেক্টলি মিশে যায়। সেই জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়েছি আর নিয়েছি প্রথমে আদা রসুন বাটা। যেহেতু মুরগির মাংস, এখানে অবশ্যই এক চামচের মতো গোলমরিচ গুঁড়া, সামান্য হলুদ, সামান্য মরিচ, লবণটা একটু স্বাদ মতো দিয়েছি আর হাফ চামচের মতো গরম মশলা গুঁড়া। আর এখন আমি দিয়ে দিয়েছি আলু, আর আলুটাও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তবে এই নাগেটসটার সাথে খেতে খুবই ভালো লাগবে যদি আপনি এখানে মসুরি ডাল অ্যাড করেন। তবে মসুরি ডালটা কিন্তু আমি ধুয়ে আর পানিতে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, যাতে এটি নরম হয়। আর সামান্য পরিমাণে একটু তেল দিলে হয়, না দিলেও হয়। তবে এই উপকরণগুলোতে আমি এখন পানি অ্যাড করে দিয়ে রান্না করতে বসিয়ে দেব। বসিয়ে দিলাম চুলায়, দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিট লাগতে পারে। পানিটা একদম শুকিয়ে ফেলতে হবে। আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু আজকে আমি এই chicken নাগেটসটা তৈরি করেছি। পানিটা একদমই শুকিয়ে যাবে, কোনো প্রকার পানি থাকবে না, একদমই ড্রাই করে ফেলতে হবে। আর অবশ্যই আপনি চাইলে এটাকে ব্লেন্ড করে নিতে পারেন বা পাটায় বেটে নিতে পারেন। এখন জাস্ট কিছু উপকরণগুলো অ্যাড করে দেব। আর এই উপকরণগুলো কিন্তু অবশ্যই অ্যাড করবেন। যেমন আমি এখানে দিয়েছি এক চামচের মতো চিলি ফ্লেক্স, সামান্য পরিমাণ লবণ, আর দুই চামচের মতো কর্নফ্লাওয়ার, আর হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। আর কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে, কারণ কর্নফ্লাওয়ারটা কিন্তু এই উপকরণটাকে খুবই সুন্দর করে মিহিন করে একদম আঠালো একটা ভাব করবে। আর কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু এটার ফ্লেভারটাও অনেক ভালো আসে। এখন কিন্তু জাস্ট ভালো করে মিক্স করে নিয়েছি। এই snacks টা তৈরি করার জন্য একটা ডিম লাগবে, আর ডিমটাকে আমি ফেটিয়ে নিয়েছি। আর এই লাগবে ব্রেড ক্রামস। আর ব্রেড ক্রামসটা যদি আপনার বাসায় না থাকে তাহলে আপনি বাসায় থাকা যে কোনো ব্রেডটাকে একটু ব্লেন্ড করে নিলেই হবে। আর চাইলে আপনি আশেপাশে সুপার শপও পেয়ে যেতে পারেন। আমি কিন্তু এখন এটাকে সুন্দর করে শেপ দিয়ে দিয়েছি, আপনাদের আপনার যে পছন্দের যে কোনো শেপে দিতে পারেন। এখন কিন্তু রেডি, জাস্ট এটাকে আমরা এখন র্যাপ করব। মানে প্রথমে যে কোনো ব্রেড ক্রামস দিয়েই কিন্তু আপনি এই নাগেটসটা তৈরি করে নিতে পারেন। তবে ডিমের মধ্যে দিলে এটার ফ্লেভারটা অনেক ভালো লাগে খেতে। ডিম আর ব্রেড ক্রামসটা দিয়ে সুন্দর করে এই র্যাপ করে নিব।
আর এখন কিন্তু chicken নাগেটসটা রেডি। আমি জাস্ট এটাকে গরম তেলে ভেজে নেব। তবে এইটা ভাজার সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, কারণ এটা ব্রেড ক্রামসটা কিন্তু খুব বেশি সময় লাগে না ভাজা হতে। সেই জন্য চুলার আঁচটা একদমই অল্প দিতে হবে, যাতে এটা খুব বেশি হিটে না পড়ে না যায় বা কালারটা যেন আবার নষ্ট না হয়ে যায়। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি এই নাগেটসটাকে তৈরি করে নেবেন। আলু মুরগির মাংস দিয়ে এত মজাদার একটা chicken নাগেটসের রেসিপি আজকে শেয়ার করলাম, জানি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। এটা ভাজার সময় অবশ্যই পাশে থাকবেন, আবার চলে যাবেন না। মাত্র তিরিশ সেকেন্ড লাগতে পারে, ওপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেবেন। কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। খুবই অল্প জালে কিন্তু আস্তে আস্তে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, জাস্ট একটা টিস্যুতে এটাকে তেলটাকে জাস্ট তেলটা জাস্ট একটু অবজার্ভ হয়ে গেলে টিস্যুতে, তারপরে এটাকে সার্ভ করে নিতে পারেন। খুবই সিম্পলি দেখতে, বাট খেতে অসাধারণ। আর ভিতরের যে মানে টেক্সচারটা, বাইরের টেক্সচারটা এত ক্রাঞ্চি আর এত ইয়াম্মি, আমি জানি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লেগেছে আজকের এই রেসিপি অবশ্যই জানাবেন এবং ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্ত।